আসসালামু আলাইকুম, welcome back to my another blog. অনেক দিন পরে হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমার বাসায় মেহমান আসার কথা ছিল, নতুন মেহমান, এই জন্য চিন্তা করেছি নতুন কিছু আইটেম করব। আজকে আমি চাইনিজ সব আইটেম করেছি। তো কি কি করেছি, একা হাতে কিভাবে সব সামলেছি, সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসলে হচ্ছে অনেক ব্যস্ততার মধ্যে আমার ভিডিও করা হয় না, তো যখন একটু সুযোগ পাই ভাবি একটু করি। তো আমি সব কিছু আগে থেকেই রেডি করে রেখেছিলাম। তো এখানে হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস, দেন ইলিশ মাছ, তো এখানে ব্রয়লার মুরগি আছে। তো আমি যা যা করবো সব কিছু আগে থেকেই আমি মোটামুটি রেডি করে রেখেছিলাম, যাতে হচ্ছে যেহেতু আমি একা সব কিছু করি, সো আমার বাইরেও কাজ করতে হয়, আবার হচ্ছে বাসাও সামলাতে হয়। তো সব কিছু মিলিয়ে আমার আগে থেকেই প্রিপারেশন নিতে হয় কোনো মেহমান আসার আগে। তো আমি প্রথমেই হচ্ছে যেহেতু চাইনিজ খাবার রান্না করব, তো এখানে ফ্রাইড রাইস করার জন্য আমি চালটা সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে আমি এরকম করে ছড়িয়ে রেখেছি যাতে হচ্ছে ড্রাই হয়ে যায় তাড়াতাড়ি। দেন হচ্ছে আমি এখানে চিলি চিকেন রান্না করব। তো এর জন্য হচ্ছে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে দিচ্ছি। আপনাদের যদি আমার চিলি চিকেন রেসিপি লাগে তাহলে হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপলোড করে দিব। তো এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার, লবণ, মরিচ, কিছু সস এগুলো দিয়ে আমি ম্যারিনেট করে রাখছি। আমি আধা ঘন্টা থেকে এক ঘন্টা ম্যারিনেট করে রাখবো। এতে করে মাংসের ভিতরে মশলাটা ঢুকে যায়। দেন হচ্ছে ম্যারিনেট করা হয়ে গেলে আমি এখানে তেল, কড়াইতে তেল গরম করে একটা একটা করে দিব, না হলে পানি উঠে যাবে, ফ্রাই হবে না ঠিক মতো। তো আমি খুব ভালো করে এপাশ ওপাশ করে ফ্রাই করে নিব। তো চিলি চিকেনটা আমার বাসায় সবাই খুবই পছন্দ করেছে। আসলে শুধু বাসার না, যারা হচ্ছে একটু চাইনিজ টাইপের খাবার পছন্দ করে সবারই ভালো লাগবে। আর হোমমেড চিলি চিকেন মানে হচ্ছে স্বাস্থ্যকর, বাইরে কী দিয়ে তৈরি করে আমরা জানি না। তো বাসার খাবার অবশ্যই সবসময় স্বাস্থ্যকর হয়। তো আমি চেষ্টা করি বাসায় যখন সময় পাই তখন রান্না করার জন্য। দেন হচ্ছে আমি চিলি চিকেনটা এখন রান্না করব। চিকেনটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো আরেকটা কড়াইতে আমি তেল দিয়ে মশলা দিয়ে দিচ্ছি। এখানে কিছু সস দিব, soya sauce, chilli sauce, tomato sauce এগুলো দিব। দেন পরিমাণ মতো লবণ, একটু চিনি। তো এখানে খুব একটা বেশি মশলা লাগে না। তো সব কিছু যা যা মশলা লাগে আমি দিয়ে দিচ্ছি। এখন কিছু আমি সবজি কেটে রেখেছিলাম ছোট ছোট করে, তো সবজিটা আমি দিয়ে দিচ্ছি সবগুলোই। দেন হচ্ছে আমি পেঁয়াজ ফালি করে নিয়েছিলাম, ওগুলোও দিয়ে দিচ্ছি। তো জাস্ট একটু ভাজার পরেই আমি চিকেন ফ্রাইটা দিয়ে দিব। তো খুব বেশি সময় লাগে না, জাস্ট একটু নাড়াচাড়া করে দেন হচ্ছে আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার একটু পানিতে মিশিয়ে দিয়ে দিচ্ছি। এটা জাস্ট হচ্ছে থিকনেসটা বাড়াবে, টেস্টটাও অনেক ভালো আসে। তো আমার রান্না অলমোস্ট রেডি।
চিলি চিকেনটা আসলে সবাই অনেক পছন্দ করেছিল, যদিও চিলি চিকেনটা আমি ফার্স্ট টাইম তৈরি করেছিলাম। ভেবেছি নেক্সট টাইম আরও যখন করি তখন বানাবো। তো আমি হচ্ছে কর্নফ্লাওয়ারের মিক্সটা একটু একটু করে ঢেলে দিচ্ছি। আসলে যতটুকু আপনার থিকনেস প্রয়োজন ততটুকুই দিবেন, একবারে দিয়ে গেলে দেখা যাবে খুব ভালো করে মিক্সড হবে না। দেন হচ্ছে এখানে আমি আরেকটা প্যানে চিকেনগুলোকে আগের থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, একটু ভেজে নিচ্ছি। এটা দিয়ে আসলে হচ্ছে আমি কেশোনাট উইথ চিকেন সালাডটা তৈরি করব। এটা আমার কাছে খুবই ভালো লাগে, ইভেন আমার বাসা সবাই খুবই পছন্দ করে। তো এই তো আমার অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটা হচ্ছে চিকেন কোরমা বা রোস্ট যেভাবে বলেন, আমি রোস্টের মতো করেই চিকেন কোরমার তৈরি করেছি। তো এটার রেসিপি আমার কাছে আগে দেয়া আছে, ভিডিওতে আপলোড করা আছে, তারপরেও আপনাদের সুবিধার জন্য একটু দেখিয়ে দিচ্ছি। তো এই রোস্টটা সবাই অনেক বেশি পছন্দ করে। আমার বাচ্চা রোস্ট দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলে। তো এটা যখন আমি করি একটু বেশি করেই করার চেষ্টা করি। তো আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি, একটু লেবুও দিচ্ছি। তো এটা আমি গরুর দুধ দিয়ে করব, সাথে আমি একটু পাউডার মিল্কও দিব, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে। আপনারা অবশ্যই একটু দিয়ে চেষ্টা করে দেখবেন। গরুর দুধ প্লাস পাউডার মিল্কের একটা কম্বিনেশনে অনেক সুন্দর আসে, খেতে অনেক বেশি মজা লাগে। একটু মিষ্টি করার চেষ্টা করি, কারণ যেহেতু বাচ্চারা বেশি পছন্দ করে রোস্ট, তো এই জন্য আমি মিষ্টি রোস্টটাই তৈরি করি। তো এখন হচ্ছে আমি সবগুলো চিকেন হালকা আমি ভেজে নিয়েছিলাম তেলে, সবগুলো দিয়ে দিচ্ছি। এটা এখানে আমি এক ফোঁটাও পানি দিব না, জাস্ট দুধ, দুধের মধ্যেই আমি সেদ্ধ করে নিব। তো আমি সব কিছু দিয়ে খুব ভালো করে মিক্সড করে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তারপরে হচ্ছে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য, কোনো ঝাল লাগবে না এতে। তারপরে হচ্ছে একদম লাস্ট মোমেন্টে যখন ঝোলটা অনেকটাই ঘন হয়ে আসবে, তারপরে হচ্ছে আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো আমার চিকেন রান্না করা শেষ। এখন হচ্ছে এখানে আমি বিফ রান্না করছি। তারপরে হচ্ছে ওইটার ভিডিওটা আসলে আমার করা হয়নি, একা হাতে সব কিছু করি। দেন এখানে আমি ইলিশ একটু বড় করে কেটে নিয়েছি, এটাও আমি ফ্রাই করে দিব। এখানে চিকেন নাগেটস করেছি। এই দেখুন আমার রান্নাঘরের অবস্থা, একদম বারোটা বেজে গিয়েছে। তা আমার অনেক কিছু আরও রেডি করেছিলাম, সেগুলো ভিডিও করা সম্ভব হয়নি, কারণ গেস্ট অলরেডি চলে এসেছিলো। আমি বিকেলে নাস্তাটা দিয়েছি, ওগুলোর কোনো ভিডিও করতে পারিনি। বাট এই তো আমার ডিনারের আয়োজন করা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, আপনাদের জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আসলে আমি অনেক বিকেলে স্ন্যাক্সেরও আইটেম করেছিলাম, যদিও চাচ্ছিলাম একটু ভিডিও করার, বাট টাইমের জন্য আমি ভিডিও করতে পারিনি। তো সবাই খাচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।